রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা নগরী। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। আজ আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমিকে এবং মথুরাতে যে সমস্ত দিব্য লীলা রয়েছে সেই সমস্ত লীলা স্থলকে আমরা ঘুরে ঘুরে দর্শন করব। দেখুন, দূরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমির শহর। এই নগরীতেই ভগবান কৃষ্ণ তার লীলা করেছে। যে ভগবান পরম পুরুষোত্তম, সেই ভগবান এই ভূমিতে এসে জন্মগ্রহণ করেছে দেবকী মায়ের গর্ভে এবং এই ভূমিতে তিনি তার অপ্রাকৃত লীলা বিলাস করেছে।
ঠিক এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ দেবকী মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এ হলো কৃষ্ণের জন্মভূমি মথুরা। এই যে বিল্ডিং রয়েছে, এই স্থান রয়েছে কারাগার। সেই কারাগারে দেবকী মা আর বসুদেবকে কংস রেখেছিলেন, আর ভগবান কৃষ্ণ দেবকী মায়ের অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এই সেই অতি পবিত্র স্থান। 5000 বছর আগে শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে দেবকী মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল এবং জন্মগ্রহণ করে এই সংসারে সমস্ত অসুরদের কৃষ্ণ বধ করেছিল এবং ভক্তদের রক্ষা করেছিল। প্রিয় ভক্ত, আজ আমরা এই পবিত্র মথুরা ভূমিকে ঘুরে ঘুরে দর্শন করব। এই মথুরায় অনেক দিব্য দর্শন রয়েছে, কেননা এই স্থানে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তো ঠিক এই স্থানেই ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। তো এই পুরো জায়গাটি হলো বসুদেবের সেই ভবন, যে ভবনে মাতা দেবকী আর বসুদেব থাকতেন, আর সেই স্থানেই ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় ভক্ত, আজ আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে এই অপ্রাকৃত ভগবান কৃষ্ণের লীলা শ্রবণ করব।
দেখুন কত সুন্দর রমণীয় এই মথুরা নগরী। তো আমরা এখন যাচ্ছি ওই দিকে একটি সরোবর রয়েছে, সেই সরোবরের কাছে। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের এই বৃন্দাবন ধাম এবং কৃষ্ণের এই লীলা অপ্রাকৃত। তো এই লীলাকে আপনারা মন দিয়ে শ্রবণ করুন, তাহলে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারবেন। ভগবান কৃষ্ণের কৃপা লাভ করা যায় ভগবানের কথামৃত শ্রবণ করার মাধ্যমে। এই সেই বলরাম কুণ্ড, এই কুণ্ডটির নাম হলো বলরাম কুণ্ড। সেই দ্বাপর যুগ থেকে রয়েছে এই বলরাম কুণ্ড। এই স্থানে মাতা রোহিণী বলরামের কাপড় ধুয়েছিলেন। আজও রয়েছে এই বলরাম কুণ্ড। ঠিক ভগবান কৃষ্ণের জন্মস্থানের পাশেই এই কুণ্ডটি রয়েছে। মানে যখন সেই বৃহৎ ভবন ছিল কৃষ্ণের, সেই ভবনের পাশেই এই কুণ্ডটি ছিল। আজও সেই দ্বাপর যুগের বলরাম কুণ্ড রয়েছে। অপ্রাকৃত এই লীলা, আহা হা, দেখেই যেন মন আনন্দে ভরে যায়। এখন আমরা যাচ্ছি কংসের ভবনে, যে ভবনে কংস থাকতেন। এই সেই মহারাজ কংসের ভবন, আজও রয়েছে কংসের ভবন। 5000 বছর আগে কংস এই ভবন বানিয়েছিলেন, আর এই ভবনেই কংস থাকতেন। কেননা কংস ছিল তখনকার রাজা, অসুর রাজ কংস, ভগবান কৃষ্ণের মামা। তো রাজা কংসের এই বৃহৎ ভবন ছিল, আজও এই ভবনকে বলা হয় কংসের ভবন। তো এই পুরো জায়গাটি হলো কংসের ভবন। আর এই স্থানে থেকেই কংস বিভিন্ন রকমের অপকর্ম করেছে। তো কংসের ভবনের পাশেই রয়েছে যমুনা মহারানী। ভগবান কৃষ্ণ তার অপ্রাকৃত ধাম গোলক বৃন্দাবন থেকে এই যমুনা মহারানীকে নিয়ে এসেছে। আজও রয়েছে এই যমুনা মহারানী। ঠিক কংসের ভবনের পাশেই এই যমুনা মহারানী বহিত হচ্ছে। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ এই সংসারে আবির্ভূত হন দুষ্ট অসুরদের বধ করার জন্য এবং ভক্তদের রক্ষা করার জন্য। তাই তো কৃষ্ণ গীতাতে বলেছেন, পরিত্রাণায়ম সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান কৃষ্ণ বলেছেন, আমি সাধুদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতিকারী অসুরদের বধ করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। কিন্তু স্বয়ং ভগবান কৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন না। স্বয়ং ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবারই অবতীর্ণ হন। সেই ভগবান কৃষ্ণ এই মথুরা ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। কেননা এই দেবতারাও খুব দুঃখে কষ্টে ছিলেন অসুরদের দ্বারা। তাই তো দেবতারা এভাবে ব্রহ্মার কাছে গিয়ে তাদের দুঃখ কষ্ট জানিয়েছিলেন। আর ব্রহ্মাজি দেবতাদের নিয়ে সেই ক্ষীর সমুদ্রে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, ভগবানের স্তুতি করেছিলেন। তখন দৈববাণী হয়েছিল ভগবানের। আর ভগবান কৃষ্ণ বলেছিলেন, আমি দেবকী মায়ের গর্ভে জন্মগ্রহণ করব খুব শীঘ্রই এবং জন্মগ্রহণ করে সমস্ত অসুরদের বধ করব আর সাধুদের রক্ষা করব। তো ভগবান এভাবে এই পবিত্র মথুরা ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন দেবকী মায়ের গর্ভে। এই দেবকী মা আর বসুদেব ভগবান কৃষ্ণের নিত্য মাতা পিতা। তো ভগবান কৃষ্ণের এই জন্ম কর্ম দিব্য। কৃষ্ণ নিজেই বলেছেন গীতাতে, জন্মকর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বতা তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি সর্জুনা। ভগবান কৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বলছিল, হে অর্জুন, আমার এই জন্মকর্ম হলো দিব্য এবং আমার এই দিব্য জন্মকর্ম যে ভক্তরা যথাযথরূপে জানতে পারে তারা আর এই দুঃখময় সংসারে ফিরে আসে না, তারা আমার নিত্যধাম প্রাপ্ত হয়। তো ভগবান কৃষ্ণের এই অপ্রাকৃত জন্মলীলা আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে চতুর্ভুজ রূপ ধারণ করে দেবকী মা আর বসুদেব যে কারাগারের গৃহে থাকতেন সেই স্থানে তিনি এসেছিলেন। সেই স্থানে এসে চতুর্ভুজ রূপ ধারণ করে তাদের সামনে প্রকাশ হয়েছিলেন। তখন মাতা দেবকীর প্রার্থনায় তার চতুর্ভুজ রূপ পরিত্যাগ করে দ্বিভুজ রূপ ধারণ করে দেবকী মায়ের গর্ভে প্রবেশ করেছিল। এভাবে ভগবান দিব্য রূপ নিয়ে জন্মগ্রহণ করেছিল। এই সংসারের এমন কেউ নেই যে ভগবানের মতন এভাবে জন্মগ্রহণ করেছে। ভগবান যখন এসেছেন সেই কারাগারে, সেই কারাগার অন্ধকার ছিল, সেই কারাগার পুরো আলোকিত হয়ে গিয়েছে। কেননা ভগবানকে বলা হয় সূর্য সম। তাই তো চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। যেহেতু কংসের কারাগার মায়ার দ্বারা আবৃত ছিল, কিন্তু ভগবান এসে যখন প্রবেশ করেছে তখন সেই কারাগার আলোকিত হয়েছে। ভগবান কৃষ্ণ এভাবে দেবকী মা আর বসুদেবের সামনে আবির্ভূত হয়ে বলছিল, তোমরা বহু বহু বছর আমাকে সন্তান রূপে লাভ করার জন্য তপস্যা করেছিলে, তাই আমি তোমাদের সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমাদের সন্তান রূপে আমি এসেছি। আর যে রাতে ভগবান জন্মগ্রহণ করেছিলেন সেই রাতেই বসুদেব এই যমুনার ওই পারে রয়েছে গোকুল বৃন্দাবন, সেই গোকুল বৃন্দাবনে ভগবান কৃষ্ণকে নিয়ে গিয়েছিল বসুদেব। গোকুল বৃন্দাবনে থাকেন যশোদা মা আর নন্দ মহারাজ। আর সেই যশোদা মা আর নন্দ মহারাজের গৃহে ভগবান কৃষ্ণকে নিয়ে গিয়েছিল। প্রিয় ভক্ত, আজ আমি আপনাদের অতি গোপনীয় একটি তথ্য বলবো। এই কথাগুলি মন দিয়ে শ্রবণ করুন। অনেক ভক্তরা হয়তোবা এই কথা এর আগে কখনো শোনেনি, অতি গুহ্য। আসলে এটি সত্য, মথুরায় কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, আর সেই কৃষ্ণ হলো বাসুদেব কৃষ্ণ, বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণ। এবং সেই একই সময় যশোদা মায়ের গর্ভ থেকেও কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, আর সেই কৃষ্ণ হলো যশোদানন্দন কৃষ্ণ। ভগবান কৃষ্ণ তিনটি রূপে নিজেকে প্রকাশ করেছে। দ্বারকায় যে কৃষ্ণ লীলা করেছে সেই কৃষ্ণ হলো পুণ্য, এবং মথুরায় যে কৃষ্ণ লীলা করেছে, জন্মগ্রহণ করেছে, সেই কৃষ্ণ হলো পুণ্যতর। এবং বৃন্দাবনে যশোদা মায়ের গর্ভে যে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল সেই কৃষ্ণ হলো পূর্ণতম। সেই কৃষ্ণই হলো আদি কৃষ্ণ, স্বয়ং ভগবান, তার থেকেই এই জগতে সবকিছু প্রকাশ হয়েছে। তো আমরা জানি ভগবান কৃষ্ণ বৃন্দাবনের লীলা সম্পন্ন করে মথুরায় চলে গিয়েছিল। আসলে বৃন্দাবনের কৃষ্ণ কখনো বৃন্দাবনকে পরিত্যাগ করে না। যশোদা মায়ের পুত্র কৃষ্ণ ও বৃন্দাবনকে কখনো পরিত্যাগ করেনি। তো লীলাটি হলো এরকম যে একই সময়ে দেবকী মায়ের গর্ভেও কৃষ্ণ জন্মগ্রহণ করেছে আর যশোদা মায়ের গর্ভেও কৃষ্ণ জন্মগ্রহণ করেছে। এরা দুজনই কৃষ্ণের নিত্য মাতা। তো মথুরায় সবসময় দেবকী মা থাকে আর বৃন্দাবনে সবসময় যশোদা মা থাকেন। তো যখন মথুরায় এভাবে কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ জন্মগ্রহণ করেছে, আর সেই বাসুদেব কৃষ্ণকে বসুদেব এই যমুনাকে পেরিয়ে গোকুলে নিয়ে এসেছিল নন্দ মহারাজের গৃহে। ভগবান কৃষ্ণের যোগমায়ার শক্তির মাধ্যমে সেখানে যোগমায়াও আবির্ভূত হয়েছিলেন। আর সেই যোগমায়ার কাজ হলো ভগবানের লীলাকে পরিচালনা করা, যে সমস্ত অদ্ভুত কার্য যোগমায়া করে থাকে। তো যশোদা মায়ের গর্ভে যে স্বয়ং কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল আর মথুরার বাসুদেব কৃষ্ণ, এই দুইজন কৃষ্ণই এক হয়ে গিয়েছিল। যখন বসুদেব কৃষ্ণকে নিয়ে গিয়েছিল নন্দ মহারাজের গৃহে, তখন যশোদা মায়ের পুত্র কৃষ্ণ আর দেবকী মায়ের পুত্র কৃষ্ণ দুইজনই এক হয়ে গিয়েছে এবং তারা এক হয়ে বৃন্দাবনে 11 বছর পর্যন্ত লীলা করেছিল। আর যখন অক্রূরজি কৃষ্ণকে মথুরায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, তখন কিন্তু যে কৃষ্ণ মথুরায় এসেছিল সেই কৃষ্ণ হলো এই দেবকী মায়ের পুত্র। যে বৃন্দাবনের কৃষ্ণ তিনি বৃন্দাবনেই থেকে গিয়েছে, তিনি বৃন্দাবন পরিত্যাগ করেনি অদৃশ্য রূপে। প্রিয় ভক্ত, এই তথ্য হলো অতি গোপনীয়। তাই তো ভগবান বলেছেন যে আমার এই জন্মকর্ম হলো দিব্য, আমার এই জন্মকর্ম সবাই বুঝতে পারে না। তাই তো কৃষ্ণ বলেছেন গীতাতে, অবজানান্তি মাম মূঢ় মানুষ তনু আশ্রিতম। কৃষ্ণ বলেছেন যে যারা মূঢ় ব্যক্তি তারা আমার এই দিব্য লীলাকে বুঝতে পারে না, আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। কিন্তু ভগবানের ভক্তরা জানে যে ভগবান কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন পরম পুরুষোত্তম। কেননা ব্রহ্মাজি, শিবজি তারা হলো মহাজন, মহান বৈষ্ণব। তারা বলেছেন যে কৃষ্ণ স্বয়ং ভগবান। ব্রহ্মাজি নিজে তার ব্রহ্মসংহিতায় বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম।
কৃষ্ণ হলো অনাদির আদি, সর্বকারণের কারণ। আর সেই কৃষ্ণের অপ্রাকৃত লীলাভূমি মথুরা নগরীকে আমরা দর্শন করছি। প্রিয় ভক্ত, এই স্থানে রয়েছে উদ্ধব ঘাট। এই উদ্ধব ঘাটের এই স্থানে ভগবান কৃষ্ণ উদ্ধবের সঙ্গে বসে বৃন্দাবনের ব্রজবাসীদের, ব্রজ গোপিকাদের কথা বলতেন। ব্রজবাসীদের কথা বলে কৃষ্ণ পরম আনন্দ লাভ করতেন। আসলে ভগবানের এই লীলা হলো অচিন্ত ভেদাভেদ। ভগবান এই তিনটি রূপে নিজেকে প্রকাশ করেছে, মথুরার কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ। এই তিন কৃষ্ণই একই কৃষ্ণ। তিনি এই লীলা করার জন্য তিনটি রূপে প্রকাশ করেছে। বৃন্দাবনকে পরিত্যাগ করে যেমন কৃষ্ণ মথুরায় চলে এসেছিলেন, আবার সেই বৃন্দাবনে অদৃশ্য রূপে কৃষ্ণ থেকেও গিয়েছেন। কারো সামনে আসেননি, কিন্তু অদৃশ্য রূপে কৃষ্ণ বৃন্দাবনে রয়েছে এবং আজও বৃন্দাবনে সেই কৃষ্ণের লীলা হয়। তো ভগবান কৃষ্ণ এভাবে এই উদ্ধব ঘাটে বসে কদম গাছের নিচে গোপিকাদের কথা বলতেন এবং একবার উদ্ধবকে কৃষ্ণ পাঠিয়েছিলেন বৃন্দাবনে ব্রজবাসীদের সান্ত্বনা দেওয়ার জন্য। বলেছিলেন, হে উদ্ধব, আমার প্রিয় সখা, তুমি গিয়ে ব্রজবাসীদের সান্ত্বনা দাও, তারা আমার বিরহে খুব কষ্টে আছে। এভাবে ভগবানের প্রিয় ব্রজবাসীরা হলো ভগবান কৃষ্ণকে খুব ভালোবাসে। আর এই বিরহ ভাবে এক অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। যখন সবথেকে প্রিয় ব্যক্তি আমাদের থেকে দূরে থাকে, তখন তার বিরহ নিয়েও এক আনন্দ লাভ করা যায়। তো ব্রজবাসীরা তেমনই কৃষ্ণের বিরহ ছিল, বিরহের মাধ্যমেও এক অপ্রাকৃত আনন্দ তারা লাভ করেছে, কেননা তাদের ভালোবাসা হলো পরম পবিত্র। তো ভগবান কৃষ্ণ বৃন্দাবন থেকে এসে এই মথুরায় তার মামা কংসকে বধ করেছিল, কেননা কংস ছিল অসুর। তিনি সমস্ত জগৎকে ভয়ভীত করে রেখেছিল এবং তার আসরিক প্রভাব বৃদ্ধি করেছিল। তার জন্য এই জগতের সবাই কষ্টে দুঃখে ছিল, এমনকি দেবতারা পর্যন্ত। এবং এই পৃথিবী অত্যন্ত ভারী হয়েছিল পাপে। তো ভগবান কৃষ্ণ কংসকে বধ করে এই পৃথিবীর ভারকে হরণ করেছিল এবং তার প্রিয় ভক্তদের রক্ষা করেছে। দেখুন প্রিয় ভক্ত, এখানে ভগবান কৃষ্ণের নিজের মামা হলো কংস, তাও ভগবান তাকে বধ করেছিল। তো ভগবান কৃষ্ণ এই বিচার করেনি যে কংস আমার মামা, যতই পাপী হোক তাকে আমি মারব না। না না, ভগবান কৃষ্ণ হলো সমদর্শী সম্পন্ন। তাই তো ভগবান কৃষ্ণ গীতাতেও বলেছেন, সম অহম সর্বে ভূতেষু নমে দেশস্তি ন প্রিয়, যো ভজন্তি তোমাম ভক্তা মই তেষু চ অপি অহম। ভগবান কৃষ্ণ বলেছেন যে আমার কাছে সবাই সমান, আমার কাছে কেউ প্রিয় নয় এবং অপ্রিয় নয়, কিন্তু যে ভক্ত আমার ভজনা করে, আমাকে ভালোবাসে, আমার নাম জপ করে, সে আমার অত্যন্ত প্রিয়। ভগবানের কাছে সবাই সমান, কিন্তু ভক্ত ভগবানের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তো আমরা যদি ভগবানের ভক্ত হই, তাহলে আমরা সব কিছু প্রাপ্ত হতে পারি। ভগবানের ভক্ত হলে, ভগবানকে ভালোবাসলে এই সংসারের দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। অনন্তকাল ধরে আমরা এই দুঃখময় জড়জগতে ফেসে আছি। একমাত্র ভক্তির মাধ্যমেই, কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমেই এই সংসার থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আর তার জন্য ভগবানের নাম জপ করা উচিত, মনকে সংযম করা উচিত। নিরপরাধে কৃষ্ণ নাম জপ করলে কৃষ্ণ প্রেম উদয় হয়। প্রিয় ভক্ত, আমাদের হৃদয়ে অলরেডি কৃষ্ণ প্রেম রয়েছে। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করা উদয়। যে কৃষ্ণ প্রেম, ভগবানের প্রতি ভালোবাসা আমাদের হৃদয়ে অলরেডি রয়েছে, শুধুমাত্র শ্রবণ আর কীর্তনের মাধ্যমে সেটাকে হৃদয়ে পুনর্প্রকাশিত করতে হয়। এভাবে আমরা যদি বৃন্দাবন ধামকে দর্শন করি, কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণের কথা মন দিয়ে শ্রবণ করি, তাহলে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি। প্রিয় ভক্ত, আপনারা এই ভিডিওটি অন্য ভক্তদের কাছে শেয়ার করে দিন, তারাও যেন বৃন্দাবন ধামকে দর্শন করতে পারে, তাহলে তারাও ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারবে। আজ আমরা দর্শন করলাম শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা নগরী। এই পবিত্র মথুরা নগরীতে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এখানে জন্মগ্রহণ করে কৃষ্ণ বৃন্দাবনে গিয়েছিলেন এবং মথুরা আর বৃন্দাবন হলো অপ্রাকৃত স্থান। এই স্থানে কৃষ্ণ তার অনেক প্রেমময়ী লীলা করেছে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।